সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, দুই হাজার পঁচিশ বৃক্ষ মেলা, তো অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু এই গাছটা পেলাম। অনেকক্ষণ ধরে খুঁজতেছি যে খেজুর গাছ পাচ্ছি না, তো শেষ পর্যন্ত আমরা অ্যারাবিয়ান খেজুর গাছ পেয়ে গেছি। তা এটা খেজুর সহ পেলাম। তারপরে লাস্টে গাছটার দাম সম্বন্ধে একটু পরে আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু গাছটা দেখেন অনেক বড়। এই যে গাছটা, মানে কয়টা ছড়িয়ে আছে দোস্ত? একটা, দুইটা, তিনটা ছড়িয়ে আছে। আর এটা পাকলে কিন্তু আসলে অ্যারাবিয়ান খেজুর আমরা যেটা খাই সৌদির খেজুর, তো সেই খেজুরই কিন্তু এটা। গাছটা কিন্তু তেমন বড় হয় নাই, কিন্তু ছোট থেকে কিন্তু গাছ খেজুর চলে আসছে। এখানে শুধু খেজুর না, অনেক প্রকারের ইয়ে আছে, আম আছে, সব পদের ফলে কিন্তু এখানে আছে। ভাই, খেজুর গাছটা কতটা দাম চাচ্ছেন? এটা বিক্রি করবেন না? এটা ওরা আপনাদের শখের মানে সৌন্দর্য প্রদর্শনী। আচ্ছা, বিক্রি করলে কত টাকা বিক্রি করা যেত আইডিয়া? যেহেতু বাংলাদেশে একটা কত, দুই লাখ আড়াই। যদি ভাইয়েরা কিন্তু এই গাছটা বিক্রি করবেন, আপনি দেখতে পারবেন, যদি আসেন তাহলে দেখে দেখতে পারবেন। এর চেয়ে আর কিছু করার নাই, গাছটা কিনতে চাইলেও বেশ বিক্রি করবেন না, এটা আসলে প্রদর্শনীর একটা সৌন্দর্য। কিন্তু এখানে শুধু এই গাছটা নেই, এই গাছটা বাদে আপনি অনেক কিছু কিনতে পারবেন। যেমন যেমন ছোট্ট একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা আপনি কিনতে পারবেন। আর এখানে ডালিম গাছটা কিনতে পারবেন। আর এখানে এই যে করমজা গাছ, করমজা গাছ আপনি কিনে নিতে পারবেন। এই যে ডালিম গাছগুলা, ভাই এই ডালিমের চারাগুলো কত করে ওগুলো চাচ্ছেন? এগুলো বারো হাজার টাকা চাচ্ছেন না? আর এই যে এত সুন্দর একটা করমজা, এটা এটা কি জানি আমলকি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
আমলকি, আমলকি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আলোচনার সাপেক্ষে তো কম আছে নাকি, নাকি রেটই বলতেছেন একবার? এটা
কিছুটা বার্গেনিং করার মতো ইয়ে তো আছে।
একটু চান্স রাখছেন আর কি, সুযোগ রাখছেন। আর এই যে এখানে আমরা এই দেখতে পাচ্ছি যে আমার দোস্ত দিয়ে সেলফি তুলতে, ভাই এক কাজ, সেলফি তুলতে টাকা নিয়েন আপনারা। এই সেলফি তুললে পাঁচ টাকা, সেলফি তুললে পাঁচ টাকা। এই যে আমার দোস্ত সেলফি তুলছে, সেলফি তুললে পাঁচ টাকা। কটা কটা তুলছো? দুইটা। আচ্ছা দাদা দশ টাকা দাও। আর কিছু না। এখানে খেজুর গাছটা বিক্রি করবো না ভাইয়ারা, কিন্তু আপনারা খেজুর গাছ বাদে এই যে আম গাছগুলো কিনতে পারেন। এগুলো ভাই পনেরো বিশের ভিতরে কানেক্ট না? আমরা অনেক জায়গায় ঘুরলাম, অনেক জানতে পারলাম, এর জন্য আমি আগেই বলে দিলাম যে পনেরো বিশ, কারণ আমি জানতে অভিজ্ঞতা হয়ে গেছে তো। এই দেখেন আমটা দেখেন, এই যে ওয়াও, খুব সুন্দর। কিন্তু এখানে যে জিনিসটা ভাইয়াদের নিষেধ আছে, আপনি দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, কিন্তু টাচ করতে পারবেন না। না ভাই, টাচ করা নিষেধ। আসলে ফলে টাচ করলে ফল নষ্ট হয়ে যায়। আমি পুরো এটাই আপনাদেরকে দেখাবো একটু ঘুরে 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 ঘুরে। এই যে দেখেন, এই যে আম। পার্কে যাওয়া দরকার নেই, আপনি এখানে আসলে আপনি পার্কের থেকে বেশি মজা পাবে যায়, ঠিক আছে না? ইস, মনে হচ্ছে যে কালারিং একটা কালার করে রাখছে আমগুলা।
ছিঁড়ে ছিঁড়ে কিন্তু
ওইটা করে রেজেব বা দিয়ে দিয়ে দিছে।
এই এই যে এই ছিঁড়ে গেছে। হ্যাঁ, ও এটা ঝুলাইছে, ও এটা একটা সৌন্দর্য। তো আমরা এত কিছু দেখলাম, কোন একটা ফল কিন্তু আমরা দুই দোস্ত খেতে পারলাম না। খাইছি দোস্ত, কিন্তু খাওয়ার উপক্রম নাই এই জায়গার ভিতরে, আপনি দেখতেই পারবেন।
দেখতে পারবেন, খাইতে পারবেন। এই যে জাম্বুরা,
এই যে জাম্বুরা আসছে আবার এই জায়গায়, দেখার মতো জাম্বুরা। ওয়াও, আবার এই যে মালটার ভিতরে কিন্তু আরেক পদের মালটা আছে, এটা আপনি দশ বারোর ভিতরে কিনতে পারবেন গাছটা। আমার দোস্তের কালারের লগে এই যে মার, এই যে জাম্বুরা ধরে ঢুকে রয়েছে, তোমার মাথাতে তো জাম্বুরা বড় দেখা যায়,
এই আমরা আমরা জাম্বুরা গাছের তলে জাম্বুরা আমরা খাইতে পারবো না, দেখতে পারবো।
গাছের গাছের থেকে ফল বড় আর কি। এই যে বাইরে এখানে কাজ টাজ করে, এই যে আম এখান থেকে ছিঁড়া পড়ে গেছে, কিন্তু তারপর প্লাস্টিকটা ঝুড়ি দেওয়া মানে ঝুলাই রাখছে, কারণ দেখার একটা সৌন্দর্য ব্যাপার স্যাপার আছে তো।
জ্যাম গাছ
এই যে ভাই, এটা কি গাছ? এটা জাম গাছ না ভাই? রাতে এটা জাম গাছ না ভাই? এটা সাদা জাম, জামের ভিতরে আবার সাদা আছে। এক মাস ব্যাপী চলবো না ভাই? এক মাস ব্যাপী। তো আজকে মাত্র গেল দুই দিন, আরো সময় আছে বৃক্ষ মেলা আসার জন্য। আর মানে যতদিন যাবে নতুন নতুন গাছ আসবে না ভাই? আর এখন তো আসা শুরু হয়েছে, এর জন্য মনে করেন গাছ কম, তারপরে যতটুকু পারতাছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা চালাচ্ছি। অনেক মানে বিশেষ দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই বট গাছ আজ হতে প্রায় চল্লিশ বছর আগের বট গাছ এটা। এই যে একটা তেঁতুই গাছ, বুঝছো? এটা যদি তেঁতুই আইতো না তাহলে আর সুন্দর হইতো। তেঁতুল নাই বোধ হয়, তেঁতুল নাই।
গাছের আমার মিষ্টি কিরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি।
তো ভাইরা মানে আম খাইতেছে আর বলতেছে যে প্রচুর মিষ্টি আম। আসলে এগুলো মিষ্টি, এগুলা বাৎসরিক ফল তো, এখানে টক জাতীয় কোনো ফল এখানে আসলে তারা জেনে শুনে উঠাবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।